শুধুমাত্র 400 টাকা খরচ করে নিজের বার্থডের আউটফিটটা আমি নিজেই বানিয়ে ফেললাম। কিভাবে বানিয়ে ফেললাম সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি বরাবরের মতোই চেষ্টা করি সব থেকে রিজনেবল প্রাইসে আমি আপনাদেরকে কিভাবে সুন্দর একটি ড্রেস বানিয়ে দেখাতে পারবো। তো আজকের ভিডিওটা এটা নিয়েই থাকবে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি এইরকম একটি অনিয়ন কালারের একটি ড্রেস বানাবো। ফার্স্টেই আমি দারাজ থেকে একটি শাড়ি অর্ডার করে ফেলেছিলাম। এটা হচ্ছে জাপানি সিল্ক। আমি যখন অর্ডার করেছিলাম এটার প্রাইস অলমোস্ট 400 টাকার মতো ছিল। আমি ফ্রি ডেলিভারিতে পেয়েছি, তো ডেলিভারি সহকারে এটা 450 টাকার মতো পড়বে। এখানে 400 টাকায় আমি 6.5 গজ কাপড় পেয়েছি। তো এই কাপড়টা অনেকটা শাইনিও ছিল। এইরকম জাপানি সিল্কের শাড়ি দিয়ে এর আগেও আমি অনেক ড্রেস বানিয়েছি। তো এখানে পর্যাপ্ত পরিমাণ কাপড়ও থাকে, এটা দিয়ে খুব সুন্দর ইজিলি একটি ড্রেস হয়ে যায়। এখানে আমি সার্কেল কাটের গাউন বানাবো, তার জন্য ভাবলাম যে এটা 6.5 গজ কাপড় আমার হয়ে আরো কিছুটা কাপড় থাকবে। তো এখানে শাড়িটা আমি আপনাদেরকে পুরোটা দেখিয়ে দিলাম। এখানে দেখতেই পাচ্ছেন অনেকখানি কাপড়। ফার্স্টে সার্কেল কাট গাউন কাটিং করার জন্য কাপড়টাকে আমি 4 ভাঁজ করে নিয়েছি, কিন্তু 4 ভাঁজ করে উপরের অংশ থেকে আমার কোমরের যত মাপ হবে সেই অনুযায়ী এটাকে আমি 8 ভাগ করে নিব। যেমন আমি 40 ইঞ্চি রাখবো আমার কোমর, 40 ইঞ্চিকে 8 ভাগ করলে হবে 5 ইঞ্চি। শুরু থেকে এভাবে আমি 5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি, তারপর এইরকম একটি রাউন্ড শেপ দিয়ে নিয়েছি এবং নিচের পার্টের লম্বাটা আমার হবে 38 ইঞ্চি। আমার টোটাল গাউনটা হবে 52 ইঞ্চি। তো নিচের পার্টে আমি 38 ইঞ্চি দিব এবং উপরের অংশে 14 কি 15 ইঞ্চি দিয়ে আমি মোট 52 ইঞ্চির মতো বানিয়ে নিব। এখানে 38 ইঞ্চি দিয়ে পুরো গাউনটাকে আমি কেটে নিয়েছি। এখানে আমি বুদ্ধি খাটিয়ে খাটিয়ে খুব সুন্দর একটি ভুল করে ফেলেছি যে গাউনটার সাইড দিয়ে কাটিং করতে না গিয়ে মাঝখান দিয়ে আমি কাটিং করে ফেলেছি। এই কাটিংটা করার পর আমার এত এত খারাপ লাগছিল যে আমি এত শখ করে এইটা দিয়ে একটি ড্রেস বানাতে যাচ্ছিলাম, আর এই সার্কেল কাট গাউন কাটিং করতে যেয়ে মাঝখান দিয়ে কাটিং করে মোট এটাকে 4 ভাগ করে ফেলেছি। বেসিক্যালি সার্কেল কাটটা যখন কাটিং করা হয় তখন দুইটা পার্টে বের হয়, তো আমব্রেলা কাট যখন কাটিং করি তখন হচ্ছে সাইড দিয়ে কাটিং করতে হয়। তো আমার ওইটাই মাথায় ঘুরছিল, আর আমি এখানে মাঝ বরাবর গাউনটা কেটে গাউনটা পুরো নষ্টই করে ফেলেছিলাম। তো আমার মন অনেকক্ষণ খারাপ ছিল, এটা দিয়ে আমি কি করব কি করব আমি কোনো বুদ্ধিই পাচ্ছিলাম না। যেহেতু মাঝ বরাবর সেলাইটা দিলে খুবই বাজে দেখা যাবে, আর এই গাউনটা পরার আমার অনেক ইচ্ছা ছিল, তো আমি গাউনটা নষ্ট হতে দিতে চাচ্ছিলাম না এবং এক্সট্রা টাকা খরচ করে কোনো কিছু করতেও চাচ্ছিলাম না, বা আরেকটা শাড়ি অর্ডার করেও আমি করতে চাচ্ছিলাম না। আমার কাপড় নষ্ট করা একদমই পছন্দ না। আমি সব সময় চাই যে খুবই রিজনেবল প্রাইসে আমি কিভাবে ড্রেস বানাবো। আমি সবসময় এই আইডিয়াগুলোই নিয়ে কাজ করি। তো এটা যখন ভুল হয়েছিল আমি এই কাপড়টা রেখেই দিয়েছিলাম, ভাবলাম এটা দিয়ে দেখি একটা কামিজ বানিয়ে ফেলবো নি। তো তারপর দেখলাম আমার কাছে এই অনিয়ন কালারেরই কিছু কাপড় ছিল, যেটার মধ্যে এইরকম পাতির কিছু কাজ করা ছিল। সাইড দিয়ে কেটে নিয়েছি। এটা পুরো লেসটা এরকম চিকন করে কেটে নিয়ে গ্লুর সাহায্যে যেই অংশটা আমি কেটে ফেলেছিলাম সেটার উপর বসিয়ে দিয়েছি। এবং অনিয়ন কালারটা আমার যে গাউনের কালারটা ছিল সেটা হচ্ছে লাইট ছিল এবং এই লেসটা যে কাজ করা ছিল এটা হচ্ছে কিছুটা ডিপ ছিল। তো এটা বসানোর পর দেখলাম খুব সুন্দর লাগছে। তো তখন হচ্ছে আমি আরেকটু সাহস পেলাম। তারপর হচ্ছে আমি বডির পার্টটা কাটিং করতে গেলাম। এর আগে আমি এইটা কিছু করিনি, যে ভাবছিলাম যদি না হয় তাহলে আমি উপরের পার্টটা কাটিং করব না। বডির পার্টটা কাটিং করার জন্য এখানে আমি যেটা করেছি, সার্কেল কাট কাটিং করার সময় সাইড দিয়ে যে কাপড়গুলো বেঁচে গিয়েছিল ওইটা দিয়ে আমার একটি পার্ট হয়ে যাবে। তো আমি গাউনটার সামনের পার্টটা কাটিং করে ফেললাম। এখানে সামনের পার্টটা কাটিং করার জন্য উপরের অংশ থেকে আমার 7 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি এবং আর্ম হোলের জন্য 7.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে এইরকম একটি রাউন্ড শেপ দিয়ে নিয়েছি এবং উপরের অংশের লং রাখবো আমি 16 ইঞ্চি এবং 15 ইঞ্চি থাকবে। তো এখানে আমার 52 ইঞ্চির মতো আমার হয়ে যাবে, সেলাইয়ের জন্য আমি 1 ইঞ্চির মতো এক্সট্রা রেখেছি সব জায়গা থেকেই। তো এখানে বডি রাখছি আমি 11 ইঞ্চি এবং কোমর রাখছি আমি 10 ইঞ্চি। 11 ইঞ্চি এখানে আমি কিছুটা এক্সট্রাও রাখছি। বডি দিব আমি 36 ইঞ্চি, 9 ইঞ্চি আমার বেসিক্যালি লাগবে। তো এখানে সাইড দিয়ে আমি এক্সট্রা নিচ্ছি কারণ এখানে আমি ওভারলক করব, সেক্ষেত্রে আমার কিছুটা কাপড় বেশি রেখে দিয়েছি। দাগ অনুযায়ী বডির পার্টটা আমি কেটে নিয়েছি এবং সামনের গলা যেহেতু ভি গলা দিব, তো এখানে 4 ইঞ্চি পরিমাণ রেখে 6 কি 7 ইঞ্চিতে এইভাবে লম্বায় দাগ দিয়ে ভি এর একটি শেপ দিয়ে নিব। দাগ অনুযায়ী উপরের পার্টটা আমি কাটিং করে ফেললাম। এখন কাটিং করবো আমি হাতার অংশ। হাতাটা টোটাল লম্বা রাখবো আমি 22 ইঞ্চি এবং উপর দিয়ে খুব সামান্য পরিমাণ আমি পাপ স্লিপের মতো দিব যেন কিছুটা উঁচু হয়ে থাকে। তো আমি হিজাব পরার পর যেন দেখতে সুন্দর লাগে। তো এখানে পাপ স্লিপের জন্য উপরের অংশে আমি 3 ইঞ্চি পরিমাণ এক্সট্রা রেখেছি এবং চওড়ায় 10 ইঞ্চিতে দাগ দিয়ে উপরের এই অংশ থেকে এভাবে ডাউন করে মিলিয়ে দিয়েছি। আর নিচে আমি ঘের রাখবো 7 থেকে 8 ইঞ্চি। এভাবে হাতার একটি শেপ দিয়ে আমি কেটে নিলাম। সামনের পার্টটা তো আমি বেঁচে যাওয়া কাপড় দিয়ে কাটিং করেছি এবং পেছনের পার্টটার জন্য এক্সট্রা কিছুটা কাপড় ছিল, সেই কাপড় বসিয়ে মাপ অনুযায়ী পেছনের পার্টটা আমি কেটে নিলাম। এবং পেছনের পার্টের গলা রাখবো গোল গলা, চওড়ায় 3 ইঞ্চি এবং লম্বায় 3 ইঞ্চি দিয়ে এরকম গোল গলার একটি শেপ দিয়ে দিয়েছি। এখন দাগ অনুযায়ী এটাকেও আমি কেটে নিব। তো এখানে ফার্স্টেই সামনের পার্টটা আমি সেলাই করে নিব। যেমন ভি গলা আমি দিয়েছিলাম, ভি গলার জন্য এখানে পেস্টিং কেটে ভিয়ের শেপ দিয়ে গলার অংশটাকে আমি পট্টি লাগিয়ে নিয়েছি। এখন এই পট্টির অংশটাকে গলার এই বরাবর বসিয়ে আমি সেলাই করে নিব। আর আজ আমি এই গাউনটা বানানোর জন্য ফ্রন্ট পার্টে কুচি দিব। এই গাউনটা বানানোর সময় আমি অনেক চিন্তা করছিলাম যে কোন ডিজাইনটা দিলে ভালো লাগবে বা কিভাবে কুচি দিব। আমার সামনের অংশে কুচি বা অন্যান্য একটি ডিজাইন দেওয়ার ইচ্ছা ছিল, কারণ আমি যেই হিজাবটা কিনেছিলাম সেই হিজাবটা কিছুটা ছোট ছিল। তো হিজাবটা যেন আমি খুব সুন্দর মতো ক্যারি করতে পারি তার জন্য ভাবলাম ফ্রন্ট পার্টে যদি আমি কুচি দিয়ে দিই তা ছোট হিজাবটা খুব সুন্দর মতো আমি ক্যারি করতে পারবো। তো এখানে উপরের অংশ থেকে 11 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিয়েছি এবং তার ঠিক 1 ইঞ্চি বরাবর আরেকটি দাগ দিয়েছি।
একটা কুচি বড় হবে এবং আরেকটা কুচি উপরের অংশেই হবে, সেটা কিছুটা ছোট হবে। এখানে কাপড় নিয়ে আমি এইরকম কুচি কুচি করে সেলাই করে নিয়েছি। এখানে কুচিটা দেওয়ার পর ফুলে থাকে, তো এখানে আমি আয়রন করে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কুচিটা সেট করে নিয়েছি। তো এখানে বড় কুচিটা নিচের অংশে বসাবো এবং ছোট কুচিটা উপরের অংশে বসিয়ে আমি সেলাই করে নেব। সামনের পাটটাকে আমি সোজা সাইডে রাখবো এবং পেছনের পাটটাকে এভাবে উল্টো করে বসিয়ে এই বরাবর আমি সেলাই করে নিব এবং একই সাথে এইটার বডিও ফিটিং করে নিব। এখানে বডিটা যখন ফিটিং করব তখন খেয়াল রাখবো যতটুকু ঘের উপরের অংশে কোমরের জন্য রাখবো একই মাপের যেন নিচের যে সার্কেল কাটের ঘেরটা আছে সেইটার মাপ অনুযায়ী সেলাই করে নিব। এখানে আমি রেখেছি 36 ইঞ্চির মতো। এখন বডির পার্টের সাথে নিচের যে ঘেরের পার্টটা আছে সেটাকে এভাবে বসিয়ে আমি সেলাই করে নিব। এখন শুধুমাত্র হাতার অংশটা আমি সেলাই করব, তার জন্য হাতাটির উপরের অংশে যে পাপ স্লিপ দিব বলেছিলাম সেইখানে এভাবে কুচি দিয়ে সেলাই করে নিব।
এবং হাতাটির নিচের অংশে ফার্স্টেই একটি ভাঁজ করে নেব এবং কিছুটা মোটা করে ভাঁজ করে এটার মধ্যে আমি একটি রাবার ঢুকাবো, তার জন্য নিচের অংশে কিছুটা অংশ ফাঁকা রাখবো। এভাবে একটি সেফটি পিনের সাহায্যে এই অংশটার মধ্যে এভাবে রাবার ঢুকিয়ে আমি সেলাই করে নেব এবং একই সাথে সাইড ফাড়াও আমি সেলাই করে নেব। হাতাটা যখন আমার পুরোপুরি সেলাই করা কমপ্লিট হয়ে যাবে, হাতাটাকে রাখবো সোজা সাইডে এবং গাউনটাকে রাখবো উল্টো সাইডে। হাতার এই অংশে হাতার এই কাপড়টাকে বসিয়ে সেলাই করে নেব। এখানে আমার গাউনটা পুরোপুরি সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন গাউনটার এই উপরের অংশটা আমার কিছুটা ফাঁকা লাগছিল, ভাবলাম এইখানে এই লেসটা আমি বসিয়ে নেই। তো গাউনটা পুরোপুরি বানানোর পর দেখতে এইরকম হয়েছে। এই গাউনটা পরার পর এত এত ভালো লাগছিল। এখানে টোটাল 6.5 গজ কাপড় দিয়ে এত সুন্দর একটা গাউন হয়েছে। এখানে গাউনটা পরার পর আপনারাই বুঝতে পারছেন গাউনটা কতটা সুন্দর। এত রিজনেবল প্রাইস দিয়ে নিজে ড্রেস বানিয়ে পরতে যে কি পরিমাণ ভালো লাগে সেটা একমাত্র হয়তো আমিই জানি। তো এই গাউনটা আমার এত এত ভালো লেগেছে। গাউনটা পরে আমার এত এত ছবি ভিডিও তুলেছি, সবগুলোই আমার অনেক বেশি পছন্দের। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই বলে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।